হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার প্রচণ্ড শরীর খারাপ, সকাল থেকে আমি উঠতেই পারিনি, আর video আমি ঠিকঠাক করে বানাতে পারছি না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার। আর সকালবেলায় Anwesha Monisha সমস্ত কিছু কাজ করলো, ওরাই কাজ টাজগুলো করেছে, আমি করে উঠতেই পারিনি, প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর। আর এই তো কিছুক্ষণ আগে আমি উঠলাম, নিয়ে উঠে পরে ওদের জন্য একটু টিফিন বানিয়ে দিলাম। ওরা কাজ টাজ করে পরে ওরা পড়তে গেছিলো, পড়ে টরে এলো। আবার ওদের জন্য তো কিছু খাবার বানাতে হবে, ওদের জন্য আলু ভাজা আর রুটি করে দিলাম, ওরা খেলো। খেয়ে পরে ওদের সামনে পরীক্ষা, তো সেই জন্য ওরা এখন পড়ছে, আর আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। এবার যতই শরীর খারাপ হোক রান্না তো করতেই হবে, সেই জন্য আমি এইদিকে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে আর একদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি। পেঁপে আলু তরকারি করব, ডাল ভাত আর একটু আলু সেদ্ধ করব। আর রান্না শরীর খারাপ হলে না রান্না করতে একটুও ভালো লাগে না, তো তাও করতে হবে, পেট তো মানবে না, খেতেই হবে। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো। আর আজকে আমি কি রান্না করেছি বলি। আজকে পেঁপে আলু তরকারি করেছি, আর এদিকে আলু সেদ্ধ করেছি, ভাজা করেছি, ডাল করলাম। তো এবার আমরা খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম, আর এই তো কিছুক্ষণ আগে উঠে শুধু সন্ধে দিলাম। আর আমি দুপুরে যখন ঘুমাচ্ছিলাম তখন Anwesha Monisha ওরা একটু টিফিন বানালো, ওদের পছন্দ মতো খাবার করলো ওরা। তো সিঙ্গারা বানিয়েছে, তোমাদেরকে দেখাই আমি। Anwesha Monisha এই সিঙ্গারা বানিয়েছে, ওরা নিজে বানালো দুগুণে। আর আমি এইদিকে সন্ধে আরে দিচ্ছিলাম। আমি এখানে জল নিচ্ছি, আর ওর Anwesha Monisha রেডি হচ্ছে, ওরা টিউশনি যাবে। ওরা সিঙ্গারা আরে বানালো, নিয়ে মুড়ি আরে খেলো। সেই বাসনগুলো আছে ধুতে হবে, ওই বাসনগুলো ধুয়ে পরে আমি রুটি করব। আর এখন জলটা ভরে নিই আমি। Anwesha Monisha টিউশনি যাচ্ছে, এই যে Anwesha Monisha টিউশনি চলে গেল। আর কটা বাসন আছে আমি ধুইনি, এখানে ওরা মুড়ি আরে খেচ্ছে। কটা বাসন আছে আমি এগুলো সব ধুইনি, তারপর আবার আটা ছানবো, রুটি করতে হবে। বাসন আরে ধুয়ে এই যে আমি আটা সেনে নিয়েছি, আর লইও করে নিয়েছি। সেই দিনে আমি গমগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম, আর ভালো করে শুকিয়ে এই যে আটা পিষিয়ে নিয়ে এসেছি। এই ডিবাটার এক ডিবা আটা হয়ে যায় ভর্তি, তো এখন 3-4 দিন ধরে খাচ্ছি, তো ওই জন্য একটু কমে গেছে। তো এই আটা তো আমাদের 10-15 দিন হয়ে যায় আমাদের, আমাকে আটা আর কিনতে হয় না।
রুটিটা বেলে নিই, তারপর করব। আমার রুটি বেলা হয়ে গেছে, আর এইদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি রুটিগুলো করে নিই। রুটিগুলো করে দেখি একটু সয়াবিন আলু তরকারি করব। অল্প পেঁপে তরকারি আছে, তো ওরা পেঁপে তরকারি খাবে না, সয়াবিন আলু তরকারি করতে হবে। মাথাটা পুরো ধরে আছে, প্রচণ্ড ব্যথা করছে, খুব জোর ঠান্ডা লেগে গেছে। ভোরবেলায় ওঠা হয়, সেই জন্য এসব হয়েছে। আর না উঠলেও নয়, দেরি হয়ে যাবে। যত বেলা করে উঠবো তত দেরি হয়ে যায় কাজে। সকালে উঠতেই হবে। 7টার সময় জল চলে আসে, জল ধরতে হয়, চান টান করে ঠাকুরের পুজো দিতে হয়, আবার টিফিন বানাতে হয়। তো করতে করতে দেরি হয়ে যাবে, সেই জন্য ভোরবেলায় উঠে কাজ টাজগুলো করে নিই, চান টান করে সব সেরে নিই পুজো টুজো। আরে একবারে চান টান করে পুজো টুজো সেরে নিই, তারপরে রান্নাঘরে আসি। নাহলে আবার বেলা করে রান্নাঘরে এলে পরে দেরি হয়ে যাবে, আর পুজো দিতে দেরিও হয়ে যায়। আর দেরিতে পুজো দিলে ভালো লাগে না। সকালবেলা একভাবে চান টান কাজ টাজ সেরে ওই চান টান করে নিই, চান টান করে একবার পুজোটা দিয়ে চলে আসি। পুজোটা দিয়ে দিলে সব কাজ শেষ। আর পুজোর সকালবেলায় না দিলে পরে ভালোও লাগে না। এখন আমি সয়াবিনের তরকারিটা করব, রুটিটা করে নিই, সয়াবিন আলু তরকারিটা বসিয়ে আমি একটু বাজারে যাব। আলু আরে নেই, আলু আরে আনতে যেতে হবে। তো তাড়াতাড়ি আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আর Anwesha Monisha কেও আনতে যেতে হবে, ওই কোথায় একবারে নিয়ে চলে আসবো।
আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছি, বাজার যাচ্ছি একটু, তো বাড়িতে ঘুরে আসি। রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর প্রায় এখন 10:30 বাজতে যায়। তো আমরা চলে এসেছি রুমে শোয়ার জন্য। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।